আজকে আপনাদেরকে দেখাবো প্রত্যেকটি কামা মেশিন, কারণ এখন কিন্তু কামা ইঞ্জিন বর্তমানে সব থেকে ভাইরাল, ট্রেন্ডিং।
ট্রেন্ডিং এ চলছে। হ্যাঁ,
আচ্ছা দাদা, এই প্রত্যেকটি মেশিনে কামা পাঞ্চিং থাকবে, স্টিকার থাকবে না তো?
না, প্রত্যেকটা মেশিনে পাঞ্চিং থাকবে, কিন্তু পাঞ্চিং এর মধ্যেই ডুপ্লিকেট ঢোকানো রয়েছে।
আচ্ছা,
সেটা একদম এটা সঠিক কথা, ডুপ্লিকেট।
কি বলেন, মানে পাঞ্চিং থাকবে তাহলে ডুপ্লিকেট? কি আপনি প্রথম শুনছি এরকম কথা।
ডুপ্লিকেট যদি নাই বা হলো, বা সেটা আমি প্রমাণ করে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
আর আমি যেটা অরিজিনাল বলবো সেটা আদার্স লোকও যদি প্রমাণ করাতে পারবে সেটা আলাদা বিষয়, আমি সেটা মাথা পেতে মেনে নেব।
তার মানে পাঞ্চিং করা থাকলেও ডুপ্লিকেট হচ্ছে, আপনি প্রমাণ করিয়ে দেবেন এখন।
একদম 12 স্পিন আইলে 65 বা 70 হাজার টাকা আপনাদেরকে দিচ্ছে কিভাবে, যেটা আমি পাচ্ছি না।
হ্যাঁ, আচ্ছা,
এর পিছনে কারণ থাকবে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তবে আপনাদের আসল নকলের যে ফারাক, সেই ফারাকটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, প্রত্যেকটি মডেলের দাম আমরা এখান থেকে বলবো এবং কিরণদা একটা বেস্ট উপহার রেখেছে, সেই উপহারটা কি সেটা কিন্তু শুনে নেবো।
একদম
তাই প্রত্যেককে বলবো, যদি আসল নকলের পার্থক্য বুঝতে চান, ভালো মেশিন কিনতে চান, তাহলে ভিডিওটিকে দেখুন এবং চলে আসুন। আমরা কোথায় আছি বর্তমানে?
মুর্শিদাবাদের বহরমপুর, indian agro.
বহরমপুরের indian agro, এটা হচ্ছে ভাগরুতে অবস্থিত।
আর একদম
আচ্ছা, প্রথমে আর একটু কথা বলে রাখি, যারা দূর দূরান্ত থেকে দেখছেন তারা কিন্তু বাড়িতে বসেই, ধরুন এই মেশিনের দাম যদি 20,000 টাকা হয়ে থাকে, 20,000 টাকায় কিন্তু হোম ডেলিভারি হয়ে যাচ্ছে, অর্থাৎ হোম ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি। তাই চলুন দাদা, আমরা আসল নকলের পার্থক্যটা বুঝি এবং দাম কি কি আছে সেটা জেনে নিই।
একদম চলুন চলুন আপনাদেরকে প্রথমে একটা ছোট্ট কথা বলি যে আপনারা খুব মেহনত করে, যেহেতু আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথা বলি, মেহনত করে ইনকাম করে দু পয়সা জোগাড় করে একটা প্রোডাক্ট নিচ্ছেন, কিন্তু নেওয়ার সময় যদি আপনি সস্তার দিকে নজর দেন, আপনার নজরটা সস্তার দিকে যদি পড়ে তাহলে আপনি 100% ঠকে যাবেন। আপনাদেরকে রিকোয়েস্ট করে ওই কারণেই যে আপনারা যখনই প্রোডাক্ট কিনবেন, যদি না পারেন এই সিজনে, পরের সিজনে কিনুন, কিন্তু ভালো প্রোডাক্ট নিন। এই নয় যে আমার কাছে নিতে হবে এমনটা না, কিন্তু একটু গুণগত মান দেখে নেবেন। তো চলেন দেখাচ্ছি এবার। এটা হচ্ছে 7.5 এইচপি আমাদের পেট্রোল ইঞ্জিন, রিকয়েল স্টার্টের সঙ্গে, মানে প্রত্যেকটা উইডারের টেনে স্টার্ট সিস্টেম থাকবে মাস্ট।
আচ্ছা
বড় ইঞ্জিনগুলোতে কি হয়, টেনে স্টার্ট করা একটু কঠিন হয়, সেই কারণে সেলফ স্টার্ট থাকবে। আর আমার কাছে প্রতিটা ইঞ্জিনের বিগত ভিডিওতে দেখেছেন যে আমি প্রলোভিত কাউকে করি না। প্রত্যেকটা কোম্পানির সিস্টেম থাকে যে শুকনো চাষের ফাল থাকবে, যেটা 32টা সেটা 32টা, যেটা 40টা সেটা 40টা।
আচ্ছা, হ্যাঁ,
বারবার যদি একটা কথা রিপিট করি অনেক ভিডিওটা লং হয়ে যাবে, সেই কারণে রিপিট আর করছি না। এটা দাম রয়েছে মাত্র 25,000 টাকায়।
25,000 টাকা।
25,000 টাকায় হোম ডেলিভারি, আমাদের টেকনিশিয়ান বাড়িতে গিয়ে চাষ করে রেডি করে দেবে,
আচ্ছা, যারা নতুন দেখছেন তাদেরকে আবার বলি, এক বছরের মধ্যে খারাপ হলে 3বার ফ্রি সার্ভিস থাকছে।
একদম ফ্রি সার্ভিস।
আচ্ছা
এই প্রোডাক্টটা আপনাদেরকে আবারও বলছি, নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এর খারাপটা একটু বেশি হয়।
আচ্ছা
চায়না ইঞ্জিনে রয়েছে, চায়না মানে ইউজ অ্যান্ড থ্রোটা বেশি হয়। তো আপনাদেরকে বলবো, রিকোয়েস্ট করবো যে এর থেকে একটু বেশি ইনভেস্ট করবেন, একটু বেশি ইনভেস্ট করে ব্র্যান্ডেডের মধ্যে নেবেন, সেটা কামা অরিজিনাল দেখে নেবেন।
আচ্ছা
তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও 7.5 এইচপি রয়েছে, ইঞ্জিনে কামা ইম্বোজ করা রয়েছে, গিয়ার বক্সে কামা ইম্বোজ করা রয়েছে, সঙ্গে সুন্দর লাইট কভার দেওয়া রয়েছে, সামনে ফ্রন্ট হুইল দেওয়া রয়েছে।
আচ্ছা,
আর কি চাই আপনাদের? এত সুন্দর একটা গঠন মানে গঠন খুব সুন্দর একটা আমাদের প্রোডাক্ট রয়েছে। পেট্রোল ইঞ্জিন, সঙ্গে থাকে 32 ব্লেডের ফাল। বাড়িতে গিয়ে ফুল রেডি করে দেখিয়ে দেওয়া পর্যন্ত আমাদের এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 40,000 টাকা। সঙ্গে কিন্তু উপহার আছে, আপনারা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত থাকবেন।
আচ্ছা দাদা, আপনি তো বললেন এটা অরিজিনাল, আপনি বললেন পাঞ্চিং কথা গুলো নকল থাকবে, সেটাকে দেখান না, না নকলটা বুঝবো কি করে?
অরিজিনাল। চলুন তাহলে এবার দেখাই, বড় ইঞ্জিনের ক্ষেত্রেই দেখাই, কারণ 10 টাকার নোট বা 20 টাকার নোটে ডুপ্লিকেট মানুষ খুব কম করে, 500 টাকার নোটে ডুপ্লিকেটটা মানে জাল নোটটা বেশি বেরোচ্ছে।
হ্যাঁ আচ্ছা,
তো এটা দেখুন কামা ইঞ্জিন, আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন, সামনে ইম্বোজ করা রয়েছে গোল্ডেন কালার,
হ্যাঁ দেখি, এই যে আমার গোল্ডেন ইমোজ করা রয়েছে। হ্যাঁ
একদম ওপরে হেডে ইম্বোজ করা রয়েছে। আমার টেকনিশিয়ানকে বলবো যে এই কামাটার জামা খুলে দিলেই কিন্তু কামা থেকে সরে যাবে।
হ্যাঁ হুম
টেকনিশিয়ানকে বলি আসুন এদিকে, কিভাবে আপনাদেরকে মানে প্রোডাক্টের কিছু স্পেয়ার পার্টস চেঞ্জ করার পর কামা বলে বিক্রি করা হচ্ছে। দর্শক বন্ধুদেরকে বারবার একই রিকোয়েস্ট করি যে আপনারা বারবার কিনবেন না, একবারই কিনবেন, প্রবলেম হলে সারাবেন, সেই মালটা আবার চলবে। এই যে দেখতে পাচ্ছেন কামার একটা জামা খুলে গেল, ওপরের জামাটা খুলে গেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
নেক্সট এবার তলার প্যান্টটা খুলবো, তলার প্যান্টটা খুলে দিন।
মানে তার মানে এইভাবে নকল করা যাচ্ছে।
এইটাই তো দেখাচ্ছে সবাই যে ওপরের এই সাইড কভারটা আর ওপরের হেডেরটা।
আচ্ছা
সঙ্গে থাকবেন, মজার বিষয় রয়েছে এর মধ্যে। কারণ ঘুরিয়ে এই যে দেখুন, এই জায়গাটা চেঞ্জ হয়ে গেল, মানে এখন আর এই ইঞ্জিনের মধ্যে কোথাও পাঞ্চিং নাই।
হ্যাঁ
আমি ক্যামেরাম্যান দাদাকে বলবো, বিজয়দাকে বলবো এই সাইডে একটু আসতে, এটা একটু নজর দিয়ে রাখবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গাটা কিন্তু কোনো জায়গায় দেখছেন পাঞ্চিং আছে?
না, কোনো পাঞ্চিং নেই,
কোনো জায়গায় পাঞ্চিং নেই। এখানে কোনো কিউআর কোড দেওয়া রয়েছে?
না কোনো কিউআর কোড দেওয়া নেই, না
কোনো কিউআর কোড দেওয়া নেই। আরেক জায়গায় দেখাবো, এই সাইডে আসুন। এই অয়েল পাম্প বা অয়েল যেখানে ঢালছে মবিল, এই ভেতর দিয়ে কোনো পাঞ্চিং আছে?
হ্যাঁ হ্যাঁ
একটু নজর করে দেখুন তো, কোনো পাঞ্চিং নেই।
না কোনো পাঞ্চিং নেই, কোনো পাঞ্চিং নেই এখানে।
অরিজিনালে এই যেগুলো দেখালাম সেগুলো 100% থাকবে। এবার অরিজিনালটা আপনাদেরকে দেখায় এক নজর।
হ্যাঁ ওই জন্য দেখো, তাহলে বই পাথর বোঝা যাবে।
এটা অরিজিনাল, ওটা অরিজিনাল, ওটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা দেখি, এই যে কামা, হ্যাঁ দেখুন, এই যে, হ্যাঁ হ্যাঁ
আসুন এখানে আসুন। এই যে, তাহলে আমি এই কভারটা খুলে দিলাম, এই পার্টটা খুলে গেল, কিন্তু এই বডি, মেন বডি হচ্ছে এইটা।
মেন বডিতে থাকতে হবে,
আমার পেটটাই যদি প্রবলেম হয় তাহলে তো আমার শারীরিক সমস্যা হবেই 100%।
সমস্যা হবেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর পেটটা ভালো নিতে হবে। তো পেট হচ্ছে একটা ইঞ্জিনের পেট, যেখানে মবিল থাকে।
আচ্ছা,
এই বডিটা কেউ চেঞ্জ করতে পারছে না। এখানে কিউআর কোডটা দেখাতে বলি, কিউআর কোড রয়েছে।
এই যে কিউআর কোড রয়েছে এখানে। হ্যাঁ
তার সঙ্গে আরেক জায়গায় দেখালাম ওই সাইডে,
হুম
একটু নজর দিয়ে দেখতে হবে। আর আপনারা যদি মনে করেন যে কাছাকাছি, তাহলে এসে একবার দেখবেন, এর মধ্যে আছে রয়েছে এই জায়গাটা 100% কামা পাঞ্চিং থাকবে।
দেখি, মানে এই বোঝা যাচ্ছে, দেখুন হালকা বুঝতে পারছি, যেহেতু ক্যামেরা ঢুকছে না ভেতরে, তবু বোঝা যাচ্ছে।
হ্যাঁ, অন্ধকারের জন্য একটু সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে আসল বিষয়।
আসল বিষয়, ওপরের কভার সামনের কভার চেঞ্জ করে দিয়ে 65,000 70,000 টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা ভাবছেন যে এটাই কামা,
তাহলে প্রত্যেক ব্যক্তি কিন্তু এইগুলো একটু ভালো করে যাচাই করে নেবে, এবং কিরণদার নাম কিন্তু সবসময় আগে থেকেই রয়েছে।
যাচাই করে নেবেন। টপে রয়েছে কেন? সততার প্রতীক, সততার মিশাল দেয় এই কিরণদাকে।
আচ্ছা আচ্ছা
কারণ পুরোনো বিগত 2017 সাল থেকে যেমন আমি বিজনেস করি, এই বিজনেসটা আমার নতুন বলতে এইদিকে তাও 3 মাস হয়ে গেল। তো চাষি বন্ধুরা এতটা ভালোবাসা দিচ্ছে, তার পিছনে কারণ হচ্ছে সততা। যেটা মুখে বলে দিই সেটা 100% করে দেখায়।
আচ্ছা
আর সবসময় কি অরিজিনাল প্রোডাক্টটা সেল করার চেষ্টা করি। মার্কেটে প্রচুর কামা বেরিয়ে গেছে ডুপ্লিকেট, সেই কারণে কোম্পানির সঙ্গে আমরা কথা করে বডির মধ্যে ইনভলভ করে নিয়ে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা, এটাই বিষয় আসল।
কিন্তু আমার কাছে 70,000 65,000 কামা দাদা আপনারা পাবেন না।
হ্যাঁ,
চলুন এবার,
তাহলে চলুন আমরা একটা পথ মডেল আবার দেখি আমরা।
হ্যাঁ এবার চলুন আপনাকে পেট্রোলের মধ্যে আরো একটা মডেল দেখাই, সেটাও কামা ইঞ্জিন উইথ সকার, সুন্দর লাইট দেওয়া রয়েছে, সামনে ফ্রন্ট হুইল দেওয়া রয়েছে, গিয়ার বক্স এবং ইঞ্জিনে দুটো জায়গাতেই পাঞ্চিং করা আছে, এখানেও পাঞ্চিং রয়েছে, এখানেও পাঞ্চিং রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম। যাক, আমরা তো বুঝিয়ে দিলাম। প্রত্যেক দর্শক বন্ধু যারা এখানে আসবেন বা যেখান থেকে নেবেন এইটা একটু বুঝে নেবেন, তাহলেই হয়ে যাবে আসল বিষয়টা।
বুঝে নেবেন। তার সঙ্গে এটা সকার সিস্টেম রয়েছে।
হ্যাঁ,
এটার দাম রয়েছে মাত্র 42,000 টাকা।
আচ্ছা
সঙ্গে থাকবে শুকনো চাষের পাল, side dish, gear oil, Mobil, বাড়ি পর্যন্ত পৌঁছানো, তার সঙ্গে স্পেশাল গিফট রয়েছে।
আচ্ছা
আচ্ছা, এই গেল হচ্ছে পেট্রোল ইঞ্জিন।
হ্যাঁ,
পেট্রোল ইঞ্জিনে যারা খুবই হয়তো নিজের 10 বিঘা 15 বিঘা 20 বিঘা আছে, তারা যদি মনে করেন যে আমরা একটু ভালো কোয়ালিটির মেশিন নেব, নেওয়ার পর নিজেরটা খেতি বাড়ি করবো, তাহলে পেট্রোল ইঞ্জিনটা বেস্ট। আর যদি মনে করেন যে ভাড়ায় খাটিয়ে দু পয়সা রোজগার করবো, তাহলে আপনাদেরকে ডিজেল ইঞ্জিন নিতে হবে, কারণ ঘন্টার পর ঘন্টা ডিজেল ইঞ্জিন চালাতে পারবেন।
আচ্ছা
আর এগুলো কি হবে, মোটামুটি 3 ঘন্টা চালালেন, আধা ঘন্টা রেস্ট দিলেন, দেওয়ার পরে আবার আপনি চালালেন, চলবে।
আচ্ছা আচ্ছা,
আর পেট্রোল ইঞ্জিনের তেল খপত হচ্ছে আপনার মোটামুটি 100 টাকা ধরে নিন। কোনোটাই দেখা গেল এক বিঘাতে 110 টাকা খেলো, সেম দ্বিতীয় চাষে ওই জমিটাতে 100 টাকায় চলে আসবে বা 90 টাকায় চলে আসবে।
হুম,
মোটামুটি আপনি গড় অ্যাপ্রক্স 100 টাকা ধরে নিন। এর সঙ্গে কাদা করা যাবে, শুকনো চাষ করা যাবে, ট্রলি টানা যাবে। ট্রলি যদি সমান রাস্তা হয় তাহলে মোটামুটি 3 থেকে 4 কুইন্টাল টানবে।
আচ্ছা,
আর আপনারা আমার যারা দর্শক বন্ধু বিজয় দত্ত চ্যানেলে আছেন, তারা আমার কথাবার্তা শুনে বুঝতে পারছেন যে আমি কতটা এক্সপিরিয়েন্স আছে এই বিষয়ে। কারণ আমাদের যেমন বললাম যে হোম ডেলিভারি, চাষি বন্ধুদের বাড়িতে গিয়ে লাইভ ডেমো করে আমরা দেখাই, এর একটা গুণগত মান রয়েছে।
হুম হুম,
আমি যদি বলে দিই 1 লিটার তেলে 3 বিঘা চাষ হবে, যখন আপনার বাড়িতে গিয়ে 1 লিটার খাবেন, তখন তো আমার এই কলারটা ধরবেন, দাদা আপনি তো ভুল বলেছেন, তাহলে আমার মালটা আবার রিটার্ন নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পার্টির বাড়ি থেকে দেখাতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই বিজনেস আমি করি না। তো এটা দেখালাম 42,000, ওটা দেখালাম 40,000।
হ্যাঁ,
এছাড়াও বিভিন্ন মডেল রয়েছে, আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। কন্ট্যাক্ট করার পর আমরা আপনাদেরকে ফটো ভিডিও পাঠাবো। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা বুকিং করতে পারবেন। বুকিং অ্যামাউন্ট হচ্ছে 5,000। ভিডিও কলে একবার অন্ততপক্ষে পেজটা দেখে নেবেন, দেখার পরে বুকিং করবেন, 100% প্রোডাক্ট আপনার ঘরে পৌঁছবে। কারণ ধরুন এবার দেখাচ্ছি 10 HP কামা ইঞ্জিনের মধ্যে লোকাল গিয়ার বক্স রয়েছে, এটা যেটা লোকাল সেটা লোকাল বলে দেবো।
আচ্ছা, হ্যাঁ,
এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 62,000 টাকা, সঙ্গে শুকনো চাষের ফাল, side dish, gear oil, Mobil বাড়ি পর্যন্ত পৌঁছে চাষ করে দেখিয়ে দেওয়া, তার সঙ্গে স্পেশাল গিফট রয়েছে, গিফটটা পরে দেবো।
আচ্ছা, গিফট আমরা পরে বলছি।
আচ্ছা, 12 এইচপির মধ্যে এবার চলে আসি আমরা,
হ্যাঁ
কারণ বর্তমানে 12 এইচপি আর 10 এইচপির মধ্যে এমন কিছু ডিফারেন্স নেই, তাই চাষি বন্ধুদেরকে বলবো যে মোশন নাঙ্গলটা নিতে 12 এইচপিটা নেবেন, আপনারা যেখান থেকে নেবেন, ডুপ্লিকেট নেন বা অরিজিনাল নেন, 12 এইচপিটাই নেবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে 188F, মানে হচ্ছে এটা হচ্ছে 12 এইচপি।
আচ্ছা, 1888, হ্যাঁ, আচ্ছা,
সবার মতো তো দেখাচ্ছি, একটা পাঞ্চিং, সামনে একটা পাঞ্চিং, মূল্য নেই।
হ্যাঁ, এর তো কোনো মূল্য নেই, যেটা বোঝা গেল।
তার সঙ্গে এখানে দেখাতে বলবো এই অয়েল পাম্পের নিচে ওখানে ভেতর দিকে একটা জায়গায় পাঞ্চিং রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, মানে আমি খালি চোখে দেখতে পাচ্ছি, কিন্তু এখানে ক্যামেরা হয়তো ঢুকছে না।
ঢুকছে না কারণ অন্ধকার একটু।
হ্যাঁ, অন্ধকার আছে।
এই সাইডে নজেলের এলিমেন্টের পাশটা দেখাতে বলবো, যেটা পেট বললাম আমি,
এই যে,
এই যে এখানে ইম্বোজ দেখে নেবেন,
আর এই হচ্ছে স্ক্যানার, কিউআর কোড দেখে।
কিউআর কোড দেখে নেবেন, স্ক্যানার দেখার পরে এটা হলো কামা ইঞ্জিন, অরিজিনাল কামা ইঞ্জিন।
আচ্ছা,
এর সঙ্গে অনেক সময় বাচ্চা যদি বাড়িতে থাকে, জামা প্যান্ট কিনতে গেলে শোরুমে বুঝতে পারবেন, জামা কাপড়ের দোকানে জামা এবং প্যান্টের যদি সেট নেন তাহলে কি হয়, প্যান্টটা একটু লো কোয়ালিটির হয়।
হুম,
আলাদাভাবে যখনই আপনি প্যান্ট নেবেন বা শার্ট নেবেন তখন তার একটু কোয়ালিটিটা ভালো হয়। তো আমাদের এটা হচ্ছে ওয়ালসান কোম্পানির 12 এইচপি কামা ইঞ্জিন।
আচ্ছা,
আচ্ছা, ওয়ালসান কোম্পানি সেটাও যেন কোম্পানিকে ডুপ্লিকেট না করতে পারে, সেখানে কোম্পানি এখানে ইম্পোজ করে দিয়েছে কোম্পানির নাম। এই যে ভালোভাবে দেখে নিন, এখানে ওয়ালসান কোম্পানি বলে লেখা রয়েছে, ওয়ালসান।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
এবং এর যে মজবুতি আপনারা কাছাকাছি না আসলে বুঝতে পারবেন না, এর উপরে যদি আপনারা দাঁড়িয়ে যান তবুও কোনো সমস্যা নেই। খুবই মজবুত কোয়ালিটির প্রোডাক্ট নিতে গেলে আপনাকে এই ইঞ্জিনটা নিতে হবে 12 এইচপি। নেক্সট আপনাদেরকে দেখাবো, আচ্ছা এটা 40 ব্লেডের ফাল থাকবে, মানে শুকনো চাষের, side dish, gear oil, Mobil বাড়ি পর্যন্ত পৌঁছে।
আচ্ছা, এটার দাম কি থাকবে দাদা? হুম,
এটার দাম রয়েছে মাত্র 76,000 টাকা।
আচ্ছা
তাহলে আপনি ডুপ্লিকেট নিচ্ছিলেন কত? 70,000 বা 72,000, আমি 70,000ই ধরলাম, তাহলে 6,000 টাকা আপনাকে বেশি দিয়ে আমার কাছে এই প্রোডাক্টটা নিতে হবে।
আচ্ছা,
কারণ অরিজিনাল প্রোডাক্ট নিতে গেলে একটু তো ইনভেস্ট বেশি করতেই হবে। কষ্ট করে 70,000 জোগাড় করেছেন, আর 6,000 কি ম্যানেজ করতে পারবেন না? এক মাসের জন্য কারো কাছে ধার নিন না, ধার নিয়ে প্রোডাক্টটা নিন, বারবার তো কিনতে পারবেন না, বারবার এক্সচেঞ্জও করতে পারবেন না।
সেটাই তো। না,
এর থেকে যদি আরেকটু ভালো কোয়ালিটি নিতে চান তাহলে আপনাদেরকে বলবো এই কামাটা, এটা অরিজিনাল, এটা সুন্দর, এক সুন্দর কালার রয়েছে, তার সঙ্গে এর এটিভি টায়ার, যে টায়ারটা দেখায়, এই টায়ারটা এটিভি টায়ার রয়েছে, মানে মোটা টায়ার, টলি টানার জন্য খুবই পারফেক্ট রয়েছে, আলু তোলার জন্য খুবই পারফেক্ট ভালো।
হুম, এই দেখতেও তো এটা সুন্দর লাগছে, দেখতেও বেশ সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ,
তার সঙ্গে এর লংজিভিটিটাও বেশি রয়েছে।
আচ্ছা,
আচ্ছা, এটা একবার দেখিয়ে দিই চাষি বন্ধুদের, কালারটা আলাদা বলে হয়তো ভাববে যে লাল আর কালো মনে হয় অরিজিনাল হয়, বাকিগুলো ডুপ্লিকেট হয়। তো এই যে এখানে পাঞ্চিং, এটার কোনো মূল্য নেই, এটাও মূল্য নেই।
এটা তো মূল্য নেই, এটা মূল্য নেই বললেন। হ্যাঁ,
তার সঙ্গে যেটা মূল্য আছে সেটা হচ্ছে পেট। পেটটা একটু দেখিয়ে দিন, ইম্বোজ করে লেখা রয়েছে এলিমেন্টের নিচে, তার সঙ্গে কিউআর কোড দেওয়া রয়েছে, এবার অনেক চাষি বন্ধুরা ভাবেন যে কামা গিয়ার বক্সটাও নেব, তো তাদের জন্য আমার দাদাকে বলি, এই সাইডে দেখুন কামা গিয়ার বক্সটাতেও ইম্বোজ করে লেখা রয়েছে।
এই হ্যাঁ, কেমন কিউআর কোড দেওয়া রয়েছে। আচ্ছা, এই
কিন্তু দাদা এই প্রোডাক্টটার রেট একটু বেশি হবে, কারণ এর কোয়ালিটিটা আরেকটু মজবুত বেশি। এটিভি টায়ার মানে অনেক টায়ারের জন্যই এক্সট্রা আপনার 2000 টাকা দাম রয়েছে।
আচ্ছা
তাহলে ওটা দিলাম আপনাদেরকে 76, আর এটা দেবো আপনাদেরকে 79,000 টাকা, 78 নয় 79,000 টাকা, মানে 3,000 টাকা এক্সট্রা আপনাকে দিতে হবে।
আচ্ছা, 79। আচ্ছা দেখুন, আমি আবার চাকাটা কিন্তু আরেকবার দেখিয়ে দিচ্ছি।
হুম
এই হচ্ছে এটার চাকা এরকম সরু রয়েছে, আর এটার চাকা কিন্তু এরকম মোটা দেখতে পাচ্ছেন।
হুম মোটা দেখতে পাচ্ছেন, তার সঙ্গে একটু মজবুতটা বেশি রয়েছে।
আচ্ছা,
আচ্ছা, এইটার দাম 79,000 বললাম। সেম একই সিস্টেম, বাড়িতে গিয়ে চাষ করে আপনাকে বুঝিয়ে দেবে যেন আপনার কোনো অসুবিধা না হয়,
এবং হোম ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকছে এই টাকার এই দামের মধ্যে।
একদম ফ্রি ইনক্লুডিং এর মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই প্রোডাক্টটা যদি আপনি মনে করেন যে টেকনিশিয়ান দাদা আমার দরকার নেই, আপনি বাই পোস্ট মানে বাই কুরিয়ার বা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিন, তাহলে আপনার এক্সট্রা আরও 2000 টাকা কিন্তু প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কমে যাবে।
আচ্ছা
এবার তাতে সমস্যাটা কি হবে, আমারও বদনাম হবে, আপনিও সমস্যায় পড়বেন। বাড়িতে প্রোডাক্টটা পৌঁছলো আনফিটিং অবস্থায়, ফিটিং করার পর ঠিক মতো মেজারমেন্ট যদি না হয়, প্রোডাক্ট আপনি যত দাম দিয়ে কেনেন না কেন সেই প্রোডাক্টটার একটা ফল্ট বেরোবে। এই ফল্ট বেরোলে কী হবে, গ্রামের লোক আশেপাশে সবাই বলবে দাদা কোথা থেকে কিনেছিস, বলবেন অমুক জায়গা থেকে কিরণদার কাছে, আর কিরণদার কাছে তাহলে তো ডুপ্লিকেট প্রোডাক্ট বা লোকাল কোয়ালিটির প্রোডাক্ট, তাই বারবার প্রবলেম হচ্ছে। সেই যেন না হয়, আপনিও যেন সেফ থাকুন, আমিও যেন সেফ থাকি, আমিও বিজনেস করবো, আপনিও জিনিসটা চালাবেন। সেই কারণে আপনাদেরকে বলি যে উইথ টেকনিশিয়ান, টেকনিশিয়ান নিয়ে আপনারা প্রোডাক্ট আমার কাছে পারচেস করবেন।
আচ্ছা কিরণ দা, আমরা প্রথমেই দর্শক বন্ধুদেরকে বলেছিলাম যে একটা উপহার থাকছে, সেই উপহারের শর্ত সাপেক্ষ কি রেখেছেন, কি উপহার থাকছে?
উপহার থাকছে, উপহারটা তো চোখে দেখা যায়, বললে তো একটা ইয়ে হয়। আপনাদেরকে শেষ পর্যন্ত থাকার জন্য অবশ্যই অসংখ্য ধন্যবাদ। এবং দেখাচ্ছি কি উপহার রয়েছে। শর্ত সাপেক্ষে হচ্ছে প্রথম নাম্বার হচ্ছে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন যে কোথা থেকে দেখছেন এবং আমার কোনো ভুল ত্রুটি হলো কিনা, লাইক করবেন এবং 10টা শেয়ার চাই এবং সেই শেয়ারের স্ক্রিনশট আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেই নাম্বারে আপনারা পাঠাবেন। আপনাদের যে কোনো প্রোডাক্ট যদি আমার কাছে নেন, এর মধ্যে যে কোনো প্রোডাক্ট, আরও প্রোডাক্ট রয়েছে, সেই প্রোডাক্টের সঙ্গে আপনাদেরকে এই কাদা করা সাইড কেজুয়ালটা একদম বিনামূল্যে ফ্রি দেওয়া হবে, একদম পুরো সেট, পুরো সেটটা।
মানে পুরো দুটো সেট তো, পুরো সেটটা। আচ্ছা,
আর অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আমার সঙ্গে যোগাযোগ করুন। বাকিটা আপনার।
তবু আপনার ঠিকানা একটু বলে দিন।
আমার ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদের প্রাণকেন্দ্র বহরমপুর। বহরমপুরে এসে স্টেশনে যদি মানে রেলে আসেন তাহলে স্টেশনে নামবেন, বাসে আসলে বাস স্ট্যান্ডে নামবেন, বাস স্ট্যান্ডে নেমে আমাদেরকে স্ক্রিনের নাম্বারে কল করবেন, বাকিটা আমরা গাইড করে নেবো, কোনো অসুবিধা।